আপনি আপনার ওয়াইফকে ডিভোর্স দিয়ে দিয়েছেন, এখন পুনরায় আপনারা চাচ্ছেন একসাথে থাকার জন্য। রাগের মাথায় হোক অথবা যে কোনো চাপে পড়ে হোক আপনি ডিভোর্স দিয়েছেন, এখন আপনারা চাচ্ছেন যে না, পুনরায় আমরা আবার একসাথে সংসার করব। সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি? এই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে দুটি। যদি ডিভোর্স দেওয়ার পর নব্বই দিন অতিবাহিত না হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি যে ডিভোর্সটি দিয়েছেন সেই ডিভোর্সটি প্রত্যাহার করে নেবেন, অর্থাৎ তালাক প্রত্যাহার করে নেবেন। তালাক প্রত্যাহার করে নিলে অবশ্যই একটি নোটিশের মাধ্যমে যা যাকে আপনি ডিভোর্স দিয়েছেন অর্থাৎ আপনার ওয়াইফকে জানাতে হবে যে তালাকটি প্রত্যাহার করে নেওয়া হয়েছে, আমরা আবার একসাথে থাকতে চাই। আর যদি নব্বই দিন অতিবাহিত হয়ে যায় তাহলে আপনাদের করণীয় কী? নব্বই দিন অতিবাহিত হয়ে গেলে এই নব্বই দিন অতিবাহিত হওয়ার পর তালাকটি যদি পুরোপুরি কার্যকর হয়ে যায় তাহলে আপনারা পুনরায় আবার বিবাহ করে নিতে পারেন, পুনরায় বিবাহ করে সংসার করতে পারেন। এটি হচ্ছে আইন। ধর্মের ভিত্তিতে যদি যায় তাহলে ধর্মের কথা হিসেব করলে এই নব্বই দিন অতিবাহিত হয়ে গেলে আপনার সে স্ত্রী রইল না। সেই ক্ষেত্রে হিল্লা বিবাহের একটা সিস্টেম রয়েছে, এইটা আইনে বলা নাই, এটা একটা প্রচলন রয়েছে, সেই অনুযায়ী আমি বলছি। সেই ক্ষেত্রে আপনারা যেটি করতে পারেন, আপনার ওয়াইফকে অন্য জায়গায় বিবাহ দিতে হবে, এটাকে বলে হিল্লা বিয়ে। এইটি দেওয়ার পরে ওখান থেকে যদি আবার ডিভোর্স হয়ে যায় তখন আপনি পুনরায় এই বিবাহটি করতে পারবেন, ওনাকে বিবাহ করতে পারবেন। অনেক ক্ষেত্রেই অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে সেই ওয়াইফকে আর গ্রহণ করতে চায় না, তো সেই ক্ষেত্রে আসলে আর কোনো কিছু করার থাকে না। বাট যদি আপনি আইন অনুযায়ী করতে চান সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে ডিভোর্সটি কার্যকর হয়ে যাওয়ার পরে পুনরায় আপনারা আবার বিয়ে করে নিতে পারেন। আর যদি ডিভোর্সটি কার্যকর হয়ে না যায় সেই ক্ষেত্রে তালাক প্রত্যাহার করে আপনারা একসাথে বসবাস করতে কোনো অসুবিধা নেই। যে কোনো প্রয়োজনে আমি আছি আপনাদের সাথে। আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজ কোর্টে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। যদি ভালো লেগে থাকে অথবা কাউকে যদি আপনি জানাতে চান সেক্ষেত্রে ভিডিওটি শেয়ার করতে পারেন। যে কোনো প্রয়োজনে কমেন্ট করে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।